আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। আমি Vlogger Ruksana Dhaka থেকে বলছি। ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, আশা করি দেখবেন। তিন মিনিটের একটা ভিডিও। সন্ধ্যার পর চলে যাচ্ছি ভাবির বাসায়। তো আমি, হাসিবা আর আমার ছোট ছেলে, ছোট ছেলে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে। তো মানে রাস্তায় এত জ্যাম ছিল, তাই ছেলে আর ভিতরে গাড়িটা ঢুকাতে পারে নাই। তো আমরা মেন রাস্তার উপরে নেমে গিয়েছি। ছেলেও যাওয়ার কথা ছিল, কিন্তু গাড়িটা ঢুকাতে পারে নাই, তাই ও আর থাকে নাই, আমাদেরকে নামিয়ে দিয়েছে। বলেছে আম্মু তোমরা একটু কষ্ট করে চলে যাও। তো রিক্সা একটা ঠিক করেছিলাম, কিন্তু রিক্সাটা ভিতরে যাবে না আর কি। তো কিছুই করার ছিল না, পরে আমরা হেঁটে হেঁটে চলে গিয়েছি ভাবির বাসায়। আর আপনাদের ভাইয়া অফিস থেকে পরে আসবে। তো বেশি একটা বড় একটা ভিডিও না, কারণ ভাবির বাসায় আসলে আমি তেমন একটা ভিডিও করি না, টুকিটাকি হালকা পাতলা করি। তো হাসিবা খুব মানে দুষ্টুমি করতেছিল, খুব এনজয় করতেছিল। এখানে আরও কিছু বেবিরা ছিল, কিন্তু আমার মনে ছিল না চারটা যমজ বেবি ছিল। তো যদি আবার কখনো ওদের সাথে দেখা হয় ইনশাল্লাহ ওদেরকে আমি ভিডিওতে আনবো। দুইটা মেয়ে বেবি যমজ আর দুইটা ছেলে বেবি যমজ, তো একই বয়সের, তবে এক বছরের ছোট বড় আর কি ওরা। যাই হোক, আমার কাছে খুব ভালো লাগে প্রায় ওদের সাথে আমার এ নিয়ে তিনবার দেখা, কিন্তু আমার মনেই থাকে না ওদেরকে যে আমি ছবি মানে ভিডিও করব। হাসিবা যখন সাইকেল চালাচ্ছিল তখন একটু ভিডিও করেছি। আর এই তো একটা মেয়ে বেবি, এই তো দুইটা যমজ বেবি দেখা যাচ্ছে। আর ছেলে দুইটা যমজ যে ছিল বেবি দুইটা, ওরা দুইজন চলে গিয়েছিল খাওয়া দাওয়া করে। তো খাওয়ার আগেই আর কি ওরা দুষ্টুমি করতেছিল, তাই একটু ভিডিও করলাম। ভাবির কিন্তু বিশাল বড় একটা বাসা, তো এখনও ভাবির ওইভাবে বাসাটা গুছানো হয়নি, তাই আপনাদের সাথে তেমন একটা শেয়ার করি না। যাই হোক, আমার মেয়েটা অনেক মজা পেয়েছে, সে দেখতেই পাচ্ছেন সে অনেক এনজয় করেছে বিশাল বড় বাসা দেখে। তো এই তো খাবারের টেবিলে চলে আসলাম। এই যে রসমালাই দেখছেন, এটা ভাবির ভাগ্নি ভাতিজি বানিয়ে নিয়েছে, ভাসুরের মেয়ে। আর মিষ্টি, এই মিষ্টিগুলি বানিয়ে নিয়েছে। তো ভাবি আজকে আমাদের ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়াবে, সেই ইলিশ মাছের দাওয়াত দিয়েছে। তো বিশাল বড় ইলিশ মাছ রান্না করেছে, ভাজি করলা ভাজি চিংড়ি দিয়ে করেছে, গরুর মাংস রান্না করেছে, শাক রান্না করেছে, ডাল রান্না করেছে। তো এর মধ্যে কিন্তু আপনাদের ভাইয়া চলে আসছে। তো আমরা সবাই অফ ক্যামেরা খেয়ে নিয়ে আমরা বিদায় নিব। তো ছোট্ট একটি ভিডিও ছিল, ভাবির বাসায় হঠাৎ আমন্ত্রণ, ইলিশ মাছের দাওয়াত খেতে চলে গিয়েছিলাম। তো আপনাদের ভাইয়া দুইটা দই নিয়েছিল, এই তো দই টেবিলে দেওয়া হয়েছে, কোকো ছিল। যাই হোক, এই ছোট্ট ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি কমেন্ট করে জানাবেন। আর দেখতেই পাচ্ছেন ভাবি কত ফল কেটেছে, আমড়া কেটেছে, পেঁপে কেটেছে, শসা কেটেছে। তো মিষ্টিগুলি খুবই মজা ছিল।
তো বলার বাহিরে। তো আমার অনেক ভালো লেগেছে, মানে বানানো মিষ্টি এত মজা হয়েছে, অনেক মজা হয়েছিল। যাই হোক, চলে যাচ্ছি বাসায়। তো ছোট্ট একটি ভিডিও বললামই তো, ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছিলাম, আশা করি দেখবেন। আর আমার আজকে ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর যেতে যেতে একটা কথা বলে যাচ্ছি, আজকে রাত বারোটার পর দুই তারিখ আমার ছেলের জন্মদিন, ছোট ছেলের জন্মদিন। তো আমার ছোট ছেলের জন্য, বড় ছেলের জন্য সবাই দোয়া করবেন। জান সেপ্টেম্বরের দুই তারিখে আমার ছেলের জন্মদিন, তো কেক বানাই নাই, ইনশাল্লাহ আমার ছেলের একটা কেক বানাবো, যদি সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু ফটো দিয়ে বানাবো, শেয়ার নাও করতে পারি, কারণ আমার ছেলে মানে ছবি দিয়ে কেক বানানো পছন্দ করে না। আর যদি সেটা হয় কেকের ভিতরে তাহলে হয়তো রাগ করতে পারে, ভিডিওতে দিলে রাগ করতে পারে, কিন্তু এমনি বানালে হয়তো রাগ করবে না। যাই হোক, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।